হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আমরা গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা হচ্ছে হলো আপনার মেসেঞ্জারের নতুন একটা আপডেট আসছে মেটা এআই। তো এই মেটা এআইটা কি? ও দুঃখিত, আমি ডাটা চালু করতে ভুলে গেছিলাম। তো এটা না, এই মেটা এআই নিয়ে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম। তো আসলে এই মেটা এটা কি, বা এখানে যদি আমরা কোনো কিছু লিখি সেটার উত্তর মেটায় সুন্দর করে দিয়ে দেয়। তো আমি এর আগেও অনেক কথা বলছিলাম এই মেটা এর সাথে। তো এটা নিয়ে কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে গতকালকে একটা ভিডিও আপলোড হয়েছে। তো আপনারা দেখতেছেন এই মেটার কাজ নিয়ে। হ্যাঁ প্রিয় দর্শক, তো এই মেটা এআই কিন্তু আমি কাজ সুবিধা নিয়ে একটা ভিডিও দিছিলাম। তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে এটা কতটা ক্ষতিকর বা এটা উপকারিতা বা এটা রিমুভ করবো কিভাবে বা এটা দিয়ে কতটা ক্ষতি হতে পারে। তো এটা দিয়ে কি আমার গ্যালারি কোনো অ্যাক্সেস হ্যাক হতে পারে, এরকম অনেকেই ভয় পাচ্ছেন। তো তাদেরকে নিয়ে বলবো আজকে, না এখানে একদমই ভয়ের কোনো কিছু নাই, কারণ এটা হচ্ছে মেসেঞ্জারের একটা নতুন আপডেট। হ্যাঁ প্রিয় দর্শক, কারণ আমরা অনেক সময় দেখতে পারি যে এই মেসেঞ্জারে অনেক সময় আপডেট দিলেও অনেক নতুন কিছু অ্যাড হয়, যেটা এবার মেসেঞ্জারে হয়েছে। তো এই মেসেঞ্জার আমরা যদি ওল্ড ভার্সনটা নেই, তো এখন যেটা মেসেঞ্জারে চলতেছে, তো আপনারা যদি মেসেঞ্জারে এই ক্রোমে আসেন, ক্রোমে আসার পর যদি লাইন মেসেঞ্জার ওল্ড ভার্সন, তো আপনারা যদি এই মেসেঞ্জারের ওল্ড ভার্সনগুলো যদি ইউজ করেন তাহলে আপনারা এই মেটা এআই সুযোগটা আর পাবেন না। আর এই আপডেটগুলো ব্যবহার করার কারণে আমরা অনেক সময় অনেক কিছু বুঝতে পারি যে নতুন আপডেট আসলে এরকম করতে পারি, ওল্ড গুলো যা পাবেন না। এর জন্য আপনাদেরকে বলতে চাই, এটার সাথে আপনার যোগাযোগ যদি প্রয়োজন মনে করেন তো করবেন, আর না করলে কোনো প্রয়োজন নাই, অপ্রয়োজন হিসাবে রেখে দেন। তবে আপডেট গুলো ইউজ করবেন, কারণ আপডেট গুলো পেলে অনেক সময় অনেক উপকার আসবে। তো আর এটা রিমুভ করার কোনো অপশন নাই। এখান থেকে আপনারা যদি বের হয়ে যান বা ডিলিট কনভার্সন বা টেকনিক্যাল রিপোর্টও মারেন, এটা আপনার ফোনে থাকবেই। এখান থেকে বের হওয়ার অপশন শুধু একটাই, ওল্ড ভার্সন মেসেঞ্জার ইউজ করতে হবে। তো এর জন্য আমরা বলবো, আমি বলতেছি, আমি পার্সোনাল ভাবে যেটা মনে করি, আপনাদের মেসেঞ্জার আপডেট রাখার প্রয়োজন, কোনো প্রয়োজন নেই মেসেঞ্জার কেটে দেওয়ার। আপনি যতবারই কেটে দিবেন ততবারই মেটাই আসবে যদি আপনি আপডেটটা ইউজ করেন। আর ওল্ড ভার্সন ইউজ করলে আসবে না, পরবর্তীতে আবার আপডেট করে এটা নিয়ে আসতে হবে। এর জন্য কোনো প্রয়োজন নেই আপনাদেরকে অন্যগুলো ইউজ করা, এটা ইউজ করেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ দর্শক।